আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করেছি আমার ছাদ বাগানের গোলাপ দিয়ে। সবাইকে গোলাপের শুভেচ্ছা। আমার ছাদ বাগানে বেশ কিছু রঙের পর্তুলিকা ফুল ফুটেছে, তবে আমার বাসায় ছয়টা রঙের পর্তুলিকা ফুল আছে। যখন একসাথে ফুটবে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপনাদের সাথে আমার ছাদ বাগানের কিছু গাছ শেয়ার করি। আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার ভিডিওর কোয়ালিটি একদম খারাপ, মানে দেখার মতো না? আমি এই কথাটা কেন বললাম অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকলে জানতে পারবেন। আমি আপনাদের বিভিন্ন ধরনের গাছ দেখাচ্ছি, আমার ছাদ বাগানের কিছু গাছ আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা পর্তুলিকার রং। বিভিন্ন রঙের পর্তুলিকা যখন একসাথে ফুটে দেখতে এত ভালো লাগে। আর আপনাদের সাথে আজকে অন্যরকম একটা জিনিস শেয়ার করব। এই যে ড্রাগন গাছটা দেখছেন, এই গাছটায় আমি দুই বছরের উপরে শ্রম দিয়েছি, কষ্ট করেছি, প্রতিদিন পানি দিয়েছি, পরিচর্যা করেছি। তারপর এই যে একটা ফল দিয়েছে, অনেকগুলো ফুল আসছে, কিন্তু তার মাঝখান থেকে এই যে ফলটা আমি পেয়েছি, এটাকে বাঁচিয়ে রাখতেও অনেক পরিশ্রম করতে হয়েছে আমার। কারণ আমি একটা ব্যাপার খেয়াল করেছি, সাদা ড্রাগন ফুলে তেমন একটা পিঁপড়া হয় না, কিন্তু লাল ড্রাগন ফুলে এত পিঁপড়া হয় কি বলবো। আমি এত কিছু দিয়েছি, হলুদ মরিচ কোনো কিছু বাদ রাখিনি, আমি সব কিছু দিয়ে এই ফলটাকে মানে ভরায় রাখতাম, পিঁপড়ার আক্রমণ থেকে যেন ফলটা বাঁচে। একদম পাকা অবধি পর্যন্ত অনেক পরিশ্রম করেছি, অনেক শ্রম দিয়েছি এই ফলটার পিছনে। দেখতেই পারছেন ফলটা যেন কেমন হয়েছে দেখতে, ভেতরটা কেমন হবে সেটা দেখার জন্য কিন্তু আমি অধীর আগ্রহে বসেছিলাম। এরপর আপনাদের সাথে এই যে কেটে শেয়ার করতেছি। আমার বাসায় এর আগে লাল ড্রাগন হয় নাই, সাদা ড্রাগন হয়েছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। লালটা দেখার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আর খেয়েও দেখার ইচ্ছা ছিল কেমন হয়। বাজারে কিন্তু এখন ড্রাগন ফলের দাম খুবই কম, এখন সবাই কিনে খেতে পারে। তবে নিজের গাছ থেকে ফল পেড়ে খাওয়ার মধ্যে যে আনন্দ, অন্যরকম একটা ভালো লাগা, সেটা শুধু গাছ থেকে তুলে যে খায় সেই বুঝতে পারবে। আর সব থেকে মজার একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা অনেকেই বলেন ড্রাগন ফল খেতে তেমন একটা ভালো না, মিষ্টি হয় না। আপনারা কষ্ট করে গাছ উঠান বাসায়, সেই গাছ থেকে ফল তুলে খান, আপনারা অবশ্যই বুঝতে পারবেন ড্রাগন ফল খেতে অনেক সুস্বাদু, অনেক ভালো লাগে খেতে। আপনারা কষ্ট করে বাড়িতে গাছ উঠান, সেই গাছ থেকে ফল তুলে খেয়ে দেখেন, দেখবেন অনেক মিষ্টি হয় ড্রাগন ফল খেতে। ড্রাগন ফল নিয়ে অনেক কথা বললাম, আপনারা হয়তো বিরক্ত হচ্ছেন। আসলে আমরা যারা শখ করে বাগান করি, সেই বাগানে যদি ফুল ফল দেখা যায় তখন ভীষণ ভালো লাগে। আসলে এই ভালো লাগাটা টাকা দিয়ে কেনা যাবে না। এই ভালো লাগার অনুভূতিটা সেই বুঝতে পারবে যে নিজের গাছ থেকে ফল তুলে খায় অথবা একটা ফুলের সুবাস নেয়, সেই বুঝতে পারবে তার কতটা ভালো লাগা কাজ করে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে একটু রান্না শেয়ার করতেছিলাম আপনাদের সাথে। আজকে আমি কবুতরের মাংস রান্না করেছি, পাশাপাশি পাট শাক। পাট শাক ভাজিটা আমার সবসময় ভালো লাগে। আমি শাকের ভেতরে পাট শাকটাই বেশি পছন্দ করি। রান্না কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে অনেকে বলে ভিডিও ভাইরাল হবে আইফোন দিয়ে ভিডিও করলে। আমি জানি না কতটুকু সত্য, তবে অনেকের মুখে শুনেছি আইফোন দিয়ে ভিডিও করলে সেই ভিডিওটা তাড়াতাড়ি ভাইরাল হয়। আপনারা তো অনেকেই ব্লগ করেন, আপনারা কজন আইফোন দিয়ে ভিডিও করেন অবশ্যই জানাবেন। আমার ভিডিওর কোয়ালিটি কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর এ পর্যন্ত এসে যারা একটা লাইক করেননি তারা একটা লাইক করে দেবেন। আর দেখতেই পারছেন আমি কাঁঠাল ভেঙে নিচ্ছি। আপনারা কে কে কাঁঠাল খেতে চান অবশ্যই চলে আসবেন। কাঁঠাল তেমন খেতে পারি না, আম ভালো লাগে। আম যদি মিষ্টি হয় তাহলে ভালো লাগে, আর কাঁঠাল যদি একটু শক্ত টাইপের হয় ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।